চোখে পানি প্রতিরোধী চশমা আর গায়ে রং বেরঙের Surfing জ্যাকেট। ঢেউয়ের সঙ্গে লড়াই করবে বলে চার পায়ে Surfing বোর্ডে দাঁড়িয়ে আছে বেশ কয়েকটি কুকুর। চারদিক থেকে ভেসে আসছে কুকুরের মালিক ও সাধারণ দর্শকদের উচ্ছ্বসিত কণ্ঠস্বর। The Helen Edward animal সেন্টারের উদ্যোগে আয়োজন করা হয় বার্ষিক ডগ সার্ফাথন। স্থানীয় সময় রোববার যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো শহরের ডেল মার্ক লং বিচে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এটি দেশটির ইতিহাসে সবচেয়ে বেশি দিন ধরে চলমান কুকুরের Surfing প্রতিযোগিতা। যুক্তরাষ্ট্রের নানা প্রান্ত থেকে পোষা প্রাণীদের নিয়ে Surfing প্রতিযোগিতা উপভোগ করতে ছুটে এসেছেন অনেকে।
All I want to know is I want people to know back home is that, hey, have fun with your best friend as long as you can.
সমুদ্রের পানিতে নিজের সবচেয়ে কাছের বন্ধুর সঙ্গে সময় কাটানো এর আসল উদ্দেশ্য।
You know, things aren't going to last forever.
আর একবার সমুদ্রে নেমে গেলে তখন আর কিছুই যায় আসে না।
We wish they could live forever, but like have as much fun as you can doing adventures, either go down the ocean.
বন্ধুর সঙ্গে ভালো সময় কাটানোই তখন মূল লক্ষ্য।
১৯৭২ সালে প্রতিষ্ঠিত হেলেন এডওয়ার্ড অ্যানিম্যাল সেন্টার বেশ অনেক বছর ধরেই এই প্রতিযোগিতার আয়োজন করে আসছে। তাদের সংস্থার মূল মন্ত্র, মানুষ পশুদের সাহায্য করে এবং পশু মানুষকে সাহায্য করে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।